মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী এবং শ্রোতাবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর, যিনি আমাকে এই মঞ্চে আমার বক্তব্য উপস্থাপনের সুযোগ করে দিয়েছেন। একই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই বিপর আমাদের বিপক্ষে দলের দ্বিতীয় বক্তাকে তার যুক্তি উপস্থাপন করার জন্য।
ফ্যানটা বন্ধ করুন। থাক, ওগুলো থাক, থাক থাক থাক, ওগুলো থাক।
যদিও বিষয়টা অত্যন্ত দুঃখজনক যে তিনি তাদের বিপক্ষের পক্ষ আমাদের বিপক্ষের বক্তারা একই জিনিসকে তাদের বারবার উপস্থাপনের মাধ্যমে তাদের যুক্তিকে আরো শক্ত করার চেষ্টা করছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি।
সমস্যা নেই।
যাই হোক, আজকের আমাদের বক্তব্যের বিষয় হলো একমাত্র সমাজ সচেতনতাই পারে মাদকাসক্তি দূর করতে। সঙ্গত কারণে আমি ও আমার দল উক্ত বিষয়ের পক্ষে অবস্থান করছি। আমার সহবক্তারা ইতিপূর্বে আপনাদের সামনে যথাযথভাবে প্রমাণ করেছেন যে একমাত্র সামাজিক সচেতনতাই মাদক নির্মূলের মূল চাবিকাঠি, আর আমি তাদের বক্তব্যকে আরো জোরালো করে তুলতে চাই। আমরা দেখেছি কেন সামাজিক সচেতনতা দরকার, কারণ এটি মানুষের মানসিকতায় স্থায়ী পরিবর্তন আনে। আমরা দেখেছি কারা কারা এর অংশ: পরিবার, স্কুল, সমাজ, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং প্রভাবশালী ব্যক্তিবর্গরা। আর আমরা তাদের প্রত্যেকের ভূমিকা নিয়েও আলোচনা করেছি। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, সামাজিক সচেতনতা আমাদের জন্য কেন অপরিহার্য, আর মাদকাসক্তি নির্মূলে এটি কিভাবে ভূমিকা রাখতে পারে? একটি সচেতন সমাজ মানে একটি প্রতিরোধী সমাজ। যখন সমাজের প্রতিটি মানুষ মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তখন কোনো আইন, কোনো শাস্তি আলাদা করে প্রয়োজন হবে না। যেমন স্কুলে সচেতনতামূলক কর্মসূচি, গণমাধ্যমে ধারাবাহিক প্রচার, পরিবারের সন্তানকে সময় দেওয়া প্রভৃতি। যখন পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, সমাজ ও গণমাধ্যম একসাথে মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তখন একটি শক্তিশালী সামাজিক দেয়াল তৈরি হবে, আর সেই দেয়ালই মাদককে সমাজে স্থান দেবে না। শাস্তি মানুষকে ভয় দেখায়, ত্রাসের সঞ্চার করে। আমরা যতই কড়া আইন করি না কেন, যতক্ষণ না মানুষ নিজের ভেতর থেকে বুঝবে, ততক্ষণ পর্যন্ত কিছুই স্থায়ীভাবে পরিবর্তন করা সম্ভব হবে না। যদি কেউ বুঝতেই না পারে মাদক কতটা ক্ষতিকর, তাহলে সে ঠিকই আবার ওই আগের পথেই ফিরে যাবে। কিন্তু সচেতনতা সেটা মানুষকে ভেতর থেকে বদলে দেয়, আর এটাই একমাত্র স্থায়ী সমাধান। কারণ আইন শাস্তি দিতে পারে, কিন্তু পরিবর্তন আনতে পারে না। পরিবর্তন তখনই আসে যখন মানুষ নিজ থেকে জেগে ওঠে, সচেতন হয়। একবার ভেবে দেখুন তো, যদি ছোটবেলা থেকেই পরিবারে, স্কুলে, পাড়ায়, এমনকি টিভি আর সোশ্যাল মিডিয়াতে মাদকের বিপক্ষে সচেতনতার কথা উঠে আসে, তাহলে কি কেউ এত সহজে এই পথে যাবে? একটা ছোট ছেলেও যদি জানে মাদক নিলে আমি শুধু আমার নিজের ক্ষতি করছি না, আমার মা বাবার স্বপ্ন, আমার বন্ধুরা, আমার ভবিষ্যৎ সব কিছু নষ্ট করে ফেলছি, তাহলে সে অন্তত দুইবার ভাববে।
সামাজিক সচেতনতা মানে একসাথে জেগে ওঠা, আর এই সচেতনতা তখনই আসবে যখন আমরা সবাই একসাথে কাজ করব। পরিবার, শিক্ষক, অভিভাবক, শিল্পী, খেলোয়াড়, এমনকি আমরা, আমি, আপনি নিজেও। এটি কাউকে ছোট করে দেখানো নয়, বরং ভালোবাসা দিয়ে বোঝানো, এই যে তুমি একা নও, তুমি চাইলে ফিরে আসতে পারো, আমরা পাশে আছি। শুধু ভয় দেখিয়ে শাস্তি দিয়ে সমাজ বদলায় না, সমাজ বদলায় তখনই যখন মানুষ মানুষকে বোঝে, টেনে ধরে, পথ দেখিয়ে দেয়। মাননীয় মডারেটর মহোদয়, আজ আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন তরুণ প্রজন্ম সব থেকে বেশি ঝুঁকিতে। পরিসংখ্যানের তথ্য মোতাবেক বাংলাদেশের মাদকাসক্ত ব্যক্তিদের মধ্যে ষোলো থেকে তিরিশ বছর বয়সী কিশোর কিশোরীর সংখ্যাই সবথেকে বেশি। তারা যদি মাদকের গ্রাসে পড়ে তবে জাতির ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু যদি আমরা সামাজিকভাবে সচেতন হই তবে সে তরুণই হতে পারে আগামী ভবিষ্যতের চালিকা শক্তি। মাননীয় মডারেটর, মাদক একটি ব্যাধি, এর প্রতিষেধক কেবল আইন নয়। আইন প্রয়োগ প্রয়োজন, শাস্তিও প্রয়োজন, কিন্তু সেগুলো কখনো চূড়ান্ত সমাধান বলে বিবেচিত হতে পারে না। চূড়ান্ত সমাধান কেবল একটি, সেটি সামাজিক সচেতনতা। কখনো চূড়ান্ত আমরা যদি মাদকমুক্ত সমাজ চাই তবে সামাজিক সচেতনতারই দরকার হবে। সবাইকে আমার বক্তব্য মনোযোগ সহকারে শোনার জন্য অত্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।